নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সফলা একাদশী কিন্তু চলেই এলো। তো আজকের ভিডিওতে বলবো সফলা একাদশী কবে পালিত হবে এবং সফলা একাদশীর শুভ যোগ, সফলা একাদশীর পুজোর শুভক্ষণ, সফলা একাদশীর মাহাত্ম্য এবং সফলা একাদশীতে কী কী করবেন, কী কী করবেন না এবং সব কিছুই কিন্তু এই ভিডিওতে বলবো। আশা করছি ভিডিওটা মানে আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো পঞ্জিকা অনুযায়ী 26শে ডিসেম্বরই কিন্তু পালিত হবে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এটি সফলা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং কার্যসিদ্ধি সফল হয়। এবং এই তিথির শুভক্ষণও আমরা এই ভিডিওতে জানব। সফলা একাদশী ব্রত প্রতিটি ক্ষেত্রেই সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই একাদশী পালিত হবে। এটি 2024 সালের শেষ একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি 2025 সালের সূচনা শুভ ও মঙ্গলময় হবে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশীতে মানে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায় এবং এই ব্রতের প্রভাবে ব্যক্তি সমস্ত ব্যক্তির কার্যসিদ্ধির আশীর্বাদও লাভ করে, জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হয়। শাস্ত্রমতে সফলা একাদশীর সমস্ত মনস্কামনা পূর্ণ করতে সহায়ক। এবছর সফলা একাদশী এবং এই একাদশীর মাহাত্ম্য জেনে নিন। এবং এই বছর 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী পালিত হবে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 25শে ডিসেম্বর রাত্রি 10টা 29 মিনিটে এবং সমাপ্ত হবে 26শে ডিসেম্বর রাত্রি 12টা 43 মিনিটে। উদয়া তিথি অনুসারে 26শে ডিসেম্বর সফলা একাদশী পালিত হবে এবং পঞ্জিকা অনুযায়ী 26শে ডিসেম্বরই সফলা একাদশী সুকর্মা যোগ তৈরি হতে চলেছে। রাত্রি 10টা 23 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। আবার সফলা একাদশীতে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকবে। সন্ধ্যা 6টা 9 মিনিট পর্যন্ত এই নক্ষত্র থাকবে। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 1 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। এবং সফলা একাদশী পুজোর শুভক্ষণ সফলা একাদশীতে সকাল 7টা 12 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত বর্তমান। এই সময় লক্ষ্মী ও নারায়ণের পুজো করা উচিত। যাঁরা সফলা একাদশীর ব্রত পালন করবেন তাঁরা 27শে ডিসেম্বর সকাল 7টা 12 মিনিট থেকে 9টা 16 মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করবেন।
এবং সফল একাদশীতে এই কাজগুলো করবেন এবং যে কাজগুলো করবেন না। সফল একাদশীতে সকালে স্নান করে বিষ্ণুর পুজো করা উচিত। বিষ্ণুকে ফল ও মিষ্টির ভোগ নিবেদন করতে হবে। এই তিথিতে দরিদ্রদের শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছে জল দিয়ে নিয়ম মেনে পুজো করুন। ব্রতের সময় ভজন ও কীর্তন করুন। এবং যে কাজগুলো করবেন না সেগুলো হচ্ছে সফল একাদশীতে চাল এবং তামসিক ভোজন থেকে বিরত থাকা উচিত। ভুলেও কাউকে অপমান করবেন না, কারোর সঙ্গে লড়াই করবেন না, ঝগড়া করবেন না, এসব থেকে বিরত থাকুন। সফল একাদশীতে পাপকর্ম করা উচিত নয়। পরনিন্দা পরচর্চা থেকে বিরত থাকুন। এবং সফল একাদশীর উপবাস সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। এই দিনে উপবাস পালন করা হয়, ভগবান বিষ্ণুর জন্য পুজো করা হয় এবং এটাতে বিশেষ সাফল্য লাভ পাওয়া যায়। এবং পৌষ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসে এটা হচ্ছে সফল একাদশী নামে পরিচিত। এই বছরে প্রথম এবং সফল একাদশী উপবাস করলে সাধকের অসম্পূর্ণ কাজ পূর্ণ হয় এবং এই নিয়মগুলো আপনাদেরকে পালন করা উচিত। তাহলে ভগবান যদি না পালন করেন অন্যথায় ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হন এবং সমস্যার সম্মুখীন হতে হয়। এদিন ভাত খাওয়া একদমই উচিত নয় এবং পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মানে বিশ্বাস রয়েছে যে এই দিনে ভাত খেলে পরের জন্মে সরীসৃপ হন। এবং একাদশী দিন কাউকে গালি অপমান করবেন না, অন্যথায় আপনার উপবাস এবং ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। এবং ভুল করেও মানে যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এইসবগুলো খাবেন না, কারণ এতে করে সাধকের উপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ নষ্ট হয়ে যায়। এবং পুজোর স্থান এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং পুজোর স্থানের চারপাশে ময়লা বাস্তুদোষের সৃষ্টি করে, নেতিবাচক শক্তি নিয়ে আসে। এই দিন সাবান তেল ব্যবহার করবেন না এবং যে একাদশীর দিন কারো জন্য মনে কারো কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে আসবেন না, কারো সম্পর্কে খারাপ কথা বলবেন না। এই দিন শুধু ভগবান বিষ্ণুর পুজো করুন, ভজন এবং কীর্তন এবং মনোনিবেশে পরিবেশন করা উচিত। পৌষ মাসের এবার আমরা পড়ব সফলা একাদশীর মাহাত্ম্য মানে ব্রত মাহাত্ম্য কথা। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে সফলা। ব্রহ্মপুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি ও পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলেছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হয় না।
তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। এবং নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী হচ্ছে শ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, এই একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হয়ে যায়। এবং মহিমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজা চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, মধ্যগমন প্রভৃতি অসৎ কাজে রত্ন ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা বিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করল এবং সেখানেও কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। কিন্তু পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলো এবং ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল এবং সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত রয়েছে এবং সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পরে তার পূর্বজন্মের পুণ্যর ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য এবং যে শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্য ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণে আপনি প্রসন্ন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় এবং অনাহারে সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ ও ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন এবং এইভাবেই অজ্ঞাত স্বরে লুম্বকের সফল একাদশী পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা পুত্রের ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। এবং সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্যরূপে প্রাপ্ত হলো। তার পাপ বুদ্ধি দূর হলো। সে নিজেকে নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপরে রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অসহায় অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করে। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তারা তাদের জন্ম সার্থক, কোনো সন্দেহ নেই। এবং এই ব্রতপাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, ভিডিওটা কমেন্ট করবেন এবং নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। Tata, bye bye.